Rajjopal সাক্ষাতে শুভেন্দুর বাধা নেই, রাজ্যপালের কাছে যেতে পারবেন শুভেন্দু অধিকারী। এই মর্মে নির্দেশ দিয়েছে Kolkata high court. তবে তার জন্য নতুন করে রাজ্যপালের অনুমতি প্রয়োজন। কতজন কিভাবে রাজভবনে যাবেন তা খতিয়ে দেখতে পুলিশকে নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করার জন্য নতুন করে রাজ্যপালের কাছে আবেদন জানাতে পারেন শুভেন্দু অধিকারী, নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। Rajjopal অনুমতি দিলে তার সঙ্গে দেখা করতে পারেন শুভেন্দু অধিকারী এবং ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্ত ব্যক্তিরা, নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। রাজ্যপালের অনুমতি পেলে কতজন তার সঙ্গে দেখা করবেন এবং যদি গাড়ি নিয়ে যাওয়া হয় তাহলে কটি গাড়ি রাজভবনের ভিতরে যাবে সেটা জানাতে হবে পুলিশকে, নির্দেশ বিচারপতি। আমরা কোনো গাড়ি ভিতরে নিয়ে যাব না, সবাই হেঁটে রাজভবনের ভিতরে যাব, সওয়াল শুভেন্দু অধিকারীর আইনজীবীর। যে ব্যক্তিরা ভিতরে যাবেন তাদের শনাক্তকরণের কাজ শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে কোনো ব্যক্তিকে করতে হবে, সওয়াল রাজ্যের। কিন্তু কারো পরিচয় নথিবদ্ধ করা যাবে না, না হলে আবার পরে হেনস্থা করার আশঙ্কা থাকে, মন্তব্য বিচারপতির। Bureau report, Onkar Bangla.